আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাত এগারোশো পঞ্চাশ টাকার তেল একুশশো টাকায় বিক্রি কত বড় ধোকা বাজেরা আসলেই দেশটা আসলে কি বলবো কোনো রাজনৈতিক সরকার না থাকার কারণে দেশের ভিতরে এত সিন্ডিকেট করতেছে মানুষগুলা এরা আসলে কারা এরা কি সত্যি সৈরাসার শেখ হাসিনার লোক যারা শেখ আমলে করছে এখনো করার চেষ্টা করতেছে বা করতেছে দেখেন বাংলাদেশে প্রতিনিয়ত সিন্ডিকেট করতেই আছে করতেই আছে তো এই সমস্ত ব্যবসায়ীকে কি করা উচিত সম্পূর্ণ ভিডিওটি দেখেন বক্তা অধিকার এদেরকে দরছে ধরার পরে এখন কি শাস্তি দেওয়া উচিত অবশ্যই আপনাদের কমেন্টস বক্সে জানাবেন ধন্যবাদ সবাইকে এটা আছে বিক্রি করছে

খুচরা <muchan> বিক্রেতা <muchan> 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 <muchan>

¿De esto? Así es.